বন্ধুরা, যারা creator education টুলসটা পেয়েছো তারা সঠিকভাবে সেট করে নাও, কারণ এই টুলসের মাধ্যমে তোমাদের রিলস ভাইরাল হবে। মূলত রিলস ভাইরালের জন্য এই টুলসটা তোমাদের দিয়েছে। কিভাবে তোমরা সেট আপ করবা সঠিকভাবে আমি তোমাদের দেখাই দিচ্ছি। দেখো, একটু লক্ষ্য রাখো মোবাইল স্ক্রিনের উপর। কি করবা, সর্বপ্রথম তোমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবা। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে এইখানে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, মনিটাইজেশন। মনিটাইজেশনে ক্লিক করার পরে তারপরে তোমাদের creator education এই যে এই পেজটা আসবে, সেখানে লেখা থাকবে যারা যারা তোমরা করতে পারবা, your profile is active and earning, এরকম আইটেমটা যদি লেখা থাকে তাহলে বুঝতে হবে অবশ্যই তোমার এটা রিলস ভাইরাল হবে। Creator education, তখন তোমরা চলে যাবে creator এডুকেশনে। creator এডুকেশনে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, তার নিচের দিক দেখবা creator education, অথবা আমারটা সেট আপ দেওয়া হয়ে গেছে, তোমাদের অন্য কিছু লেখা আসতে পারে, সেইভাবে তোমরা করবা। এরপরে এনে ক্লিক করার পরে আমার বিশেষ করে আমারটা এই যে এই অপশনগুলো তোমাদের আসবে, একটু মনে রাখো, reels 101, get start, develop a strategy, grow your audience, মানে এইগুলো যদি তুমি সেট আপ করে রাখো তোমার বা রিলস 100% ভাইরাল হবে। এই যে হলো গাইডলাইন, বিশেষ করে নতুন গাইডলাইন, এইগুলো তোমার ওই কি সঠিকভাবে কি করতে হবে, সেট আপ করতে হবে। মানে আমি একটা যে কোনো একটা সেট আপ দেখাই দিচ্ছি, গেট স্টার্ট। দেখো আমি এখানে গেট স্টার্টে যদি চাপ দিই তাহলে এরকম একটা ইন্টারফেস আসবে। এই যে যে খালি ঘর ছিল, এই যে যে আমি একটা টিক চিহ্ন দেওয়া আছে দেখছো সবুজ রঙের, এগুলো খালি ছিল, এগুলো তোমরা পূরণ করে দেবো। পূরণ করার পরে নিচের দিক যাবো, একটু নিচে যে কয়টা থাকবে সব পূরণ করবা। নিচের দিক যেয়ে মার্ক টপিক অ্যাজ ডান, এনে সবুজ রঙের ই থাকবে এরকম, ওখানে চাপ দেবা, দেখবা তোমাদের ডান হয়ে গেছে। ডান হওয়ার পরে দেখবা প্রত্যেকটা এই যে যে আইটেম, এই প্রত্যেকটা যখন তোমরা সেট আপ হয়ে যাবে, প্রতিটা যখন সেট আপ হয়ে যাবে তখন আলাদা রকম একটা ইন্টারফেস আসবে। সেই ইন্টারফেসটা এইরকম থাকবে যে গেট স্টার্টেড, যে কয়টা তোমরা সেট আপ করছো প্রত্যেকটা এরকম থাকবে। বোঝা গেছে? যদি এইভাবে তোমরা সেট আপটা সঠিকভাবে না করো তাহলে বুঝবা তোমাদের এইটা কী কারণে, এই কারণটা হচ্ছে তোমাদের রিলস, তোমাদের যে পোস্টগুলো বেশি বেশি ভাইরাল হোক এইটাই চাই ফেসবুক। এই কারণে নতুন এই গাইডলাইন ফলো করে কেউ যদি এই সেট আপ করে রিলস করে রিলস আপলোড করে অবশ্যই রিলস ভাইরাল হবে এবং তুমি অবশ্যই পরবর্তীতে মনিটাইজেশন পাবাই। এইটা যারা যারা সেট আপ করবে অবশ্যই তোমরা মনিটাইজেশন পাবাই। তার প্রথম ধাপ হলো এইটা যে তুমি মনিটাইজেশন পাবা, তার প্রথম ধাপটা হচ্ছে এই creator এডুকেশনটা। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এইভাবে তোমরা সবাই সেট আপ করো। এর পরবর্তী আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো। আমার চ্যানেলটা অবশ্যই ফলো দিয়ে রাখো তোমরা।